Astrologer Ananya Di YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে কি নিয়ে বলবো বলুন তো? আজকে বলবো দেবগুরু বৃহস্পতির শেষে, বছরের শেষে বক্রি হতে চলেছে। কোথায় না মিথুন রাশিতে। এর ফলে কিছু রাশির জীবনে পদোন্নতি, প্রতিষ্ঠা, আটকে থাকা কাজ এবং আটকে থাকা অর্থ পর্যন্ত তারা ফেরত পাবে। এইবার কোন কোন জাতক জাতিকারা এগুলো পাবে? কারণ বৃহস্পতি কি দিয়ে থাকে? বৃহস্পতি দিয়ে থাকে অর্থ, জ্ঞান, প্রজ্ঞা, শিক্ষা, এগুলো দিয়ে থাকে বৃহস্পতি। কাজেই সেই কারণে এই লাভগুলো আপনারা পেয়ে যাবেন। তুলা রাশি যারা, বৃহস্পতির এই বক্রি চালে ব্যবসা ও কর্মক্ষেত্রে পদোন্নতি হবে। যারা পড়াশোনা করে তাদের পরীক্ষায় সাফল্য লাভ হবে। নতুন ব্যবসায় বিনিয়োগ করে কিন্তু আপনারা লাভবান হবেন। গাড়ি, বাড়ি, সম্পত্তি কিনতে পারবেন। এই সময় ভাগ্য আপনার সহায়তা করবে। এইবার বলবো বৃষ। এই বৃষ দেবগুরুর উল্টো চালে শুভ সময় আসতে চলেছে এই বৃষ রাশির ক্ষেত্রে। আটকে থাকা অর্থ ফেরত পাবেন, আর্থিক দিকটা একেবারে মজবুত হয়ে উঠবে, আয়ের নতুন রাস্তা খুলে যাবে, আয় বাড়বে। এই সময় সম্পত্তি নিয়ে মামলা যদি হয়ে থাকে সেখানে কিন্তু আপনারা ভালো ফল করবেন, মামলা জেতার সম্ভাবনা বেশি। কারণ দেবগুরু বৃহস্পতি আপনার অর্থের ঘরে আছে, তাই হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ আপনার রয়েছে, কাজেই হঠাৎ অর্থপ্রাপ্তিও আপনার হতে পারে। এবার কন্যা রাশি। কন্যা রাশি দেবগুরু আপনার কর্মস্থলে বক্রি হচ্ছে। এই কর্মস্থলে বক্রি হওয়ার ফলে ব্যবসা এবং কর্মে দারুণ উন্নতি হবে। যারা ভালো কর্ম করতে চাইছেন তারা কর্ম পাবেন মনের মতো, এবং যাদের কিছুতেই পদোন্নতি হচ্ছিল না তাদের কর্মে উন্নতি হবে এবং গাড়ি, বাড়ি, সম্পত্তি কেনার একটা যোগ তৈরি হয়ে গেছে। যারা লেখা পড়া করছেন তাদের শিক্ষায় সফলতা আসবে। ব্যবসার জন্য সময়টা খুব ভালোই, এবং বিনিয়োগ যারা করতে চাইছেন নতুন করে কোনো ব্যবসায়, তারাও কিন্তু বিনিয়োগ করলে লাভবান হবেন। সবাই ভালো থাকবেন। যাদের মনে হয় যে অন্যদিকে দেখাবো, তারা এই নিচে যাওয়া স্কলে আপনারা ফোন করবেন। ফোন করে যদি মনে হয় দেখাবেন তাহলে দেখাবেন। তবে আপনারা যদি অফলাইন এবং অনলাইনে দেখাতে চান তাহলে চারটে থেকে সাতটা অবধি, এবং রেমেডি পাঠাবারও হোম ডেলিভারি করার ব্যবস্থা আছে, এবং যারা দূরে থাকেন তাদের কুরিয়ারের মাধ্যমে পাঠানোর ব্যবস্থা আছে। সবাই ভালো থাকবেন। নমস্কার।